ভিক্ষা করার নাম করে পাড়া এখন অনেক চুরি হচ্ছে, আপনাকে ভিক্ষা করতে হবে না, চলে যান যান।
জানি, আমি জানি, আমি জানি।
অসহায়, আপনি অসহায় হলে ভিক্ষা করা হবে না। এই যে চাচা, এই যে চাচা শোনেন, এই শোনেন শোনেন শোনেন, এখানে শোনেন, কি করছেন এখানে? হ্যাঁ, এদিকে শুনুন, এদিকে শুনুন, চলুন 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 চলুন। কি করে বেড়াচ্ছেন এখানে? কি করে বেড়াচ্ছেন আপনি? কি করছেন? কেন?
খাবো
কি খাবেন? এপাড়া বিক্রি করা হবে না, এপাড়া বিক্রি করা হবে না, এপাড়া আপনি বিক্রি করতে পাবেন না, এমনি পাবেন না। এটা আমাদের পাড়া, আমাদের, আমার। হ্যাঁ, কি ব্যাগে দেখি, ব্যাগে টাকা কই? টাকা? হ্যাঁ, কি পাননি?
ভাই,
দেখি, টাকা পাননি তো? টাকা?
দুটো দুটো রাত সকালে
হ্যাঁ, কখন এসছেন? এই পাড়ার এই বিক্রি করতে আসবেন এবারে। কি না এই পাড়ায় এ বিক্রি দোকানে কেউ? কালকে একজন বিক্রি করতে এসে একশো টাকা চুরি করে নিয়ে গেছে বাড়ি থেকে, ওই বাড়িতে। এই চুরি করে নিয়ে যায়নি? হ্যাঁ,
আমি জানি,
কে আপনি জানেন কে চুরি করেছে? কে চুরি করেছে আপনি জানেন না?
খুদা করম কি আমি বলতে হয়েছি।
যাই হোক, আপনার বিক্রি টিক্রি করতে পারেন, যান বাড়ি যান। বাড়ি কোথায়? হুম
এবার আমি
হুম কি নাম আপনার? নাম কি আপনার নাম?
হালিম, হালিম, আব্দুল হালিম।
আব্দুল হালিম।
সারাজীবন ওই গান
পাড়ায় টাকা চুরি হচ্ছে, এই পাড়ায় বিক্রি করা হবে না।
কি আসলে জানি, আমি জানি, জানি।
অসহায়, আপনি অসহায় হলে বিক্রি করা হবে না।
পাইব না, পাইব না। সবাই তো তেমন কেউ বুঝতে পারে না।
আমি তো আপনাকে খুঁজে বেড়াচ্ছি আমি সেই জন্য। এই তো কালকে, কালকে টাকা চুরি হয়েছে, কালকে।
টাকা যদি
তাহলে তাহলে কে কে চুরি করলো?
খুদা করুন আমি জানি বাবা, খুদার কসম জানি। কালকে কালকে খুশি
কাল কোথায় ছিলেন?
খুশি খুশি
টাকা আপনারা কেউ চুরি করছেন।
খুদার কসম তাহলে তো বলছে
আপনাকে ভিক্ষা করতে হবে না, চলে যান বাড়ি চলে যান, যান।
আসতে
আপনাকে ভিক্ষা করতে হবে না, চলে যান, যান। ভিক্ষা করার নাম করে পাড়া এখন অনেক চুরি হচ্ছে। কোথায় কি পাড়ায় চুরি হচ্ছে না? কালকে একশো টাকা চুরি হয়েছে না? কাল পাড়ায় চুরি হয়েছে, কাল মোবাইল চুরি হয়েছে, মোবাইল।
খুদার কসম কি আল্লাহর কসম কি খুশি যায়নি।
যান যান, সোজা বাড়ি যান, এখানে বিক্রি করুন না, যান যান
হাতটা আমার চোর চোর চুরি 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 হতে পারে, হতে হতে পারে।
মোবাইল তুলে হয়েছে পাড়ায়। তোকে লোকটা তুলে
এমন কোনো লোক না নেবে না, লোক ভালো।
যান যান যান, ওর সাথে বকে আপনার, যান যান যান। চলে চলে।
আমরা তো এই কারণে সাহায্য করলে,
কি কি কি
এই সাহায্য করবে দূর দূর হচ্ছে অসুখ, ব্যাটারা দেখছে না, ব্যাটারা বেড়াচ্ছে খাচ্ছে
কি দেখে না? কি করে বেটারা? আপনারা দেখে না?
না।
যান যান, দেখুক না দেখুক, আপনি যান বাড়ি যান।
তারপর তা তা তা
শুনুন, কোথায় আছেন? ভিক্ষা করবেন না আর?
মারা
তো বাড়িতে না গেলে খাবেন কি?
কি কি আল্লাহ দেবে।
বাড়িতে কে কে আছে আপনার?
আমার আমি আমার বউ
আপনার বোন নাম কি?
জায়রা
ছেলেটা দেখে না?
না, তিন বেটা দুটি দুটি মেয়ে আমার, তিন বেটা দুটি মেয়ে, তিন ছেলেটা আমার কিনে গেছে তো একটা তো দাঁড়া দেয় না জানে।
রয় দিয়ে রয় সব না সব প্রধান ওইখানে বাড়ি প্রধান প্রধান সুধা সুধা ছেলেটা খেয়েছে ওই বলবে
ঠিক আছে, আমি আপনাকে দেখলাম পাড়ায় অনেক চুরি হচ্ছে, সেই জন্য আপনাকে বললাম।
চুরি হোক চুর ভাই, আমি আমি কোনো দায়ী নাই। আপনি বলেন আমি দায়ী কী হবো? আপনার কাছে চাবো, আপনার মনটা দিবেন না দিবেন না?
আর এই রোদের বেলায় আপনি আপনার পা ন্যাংড়া, আপনি এইভু
আমার পায়ে তো দো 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 হচ্ছে।
আপনি এইভু ভিক্ষা করছেন, সেজন্য আপনাকে ভিক্ষা না করানোর জন্য আমি এটা বললাম। এটা কিছু মনে করবেন না, হ্যাঁ?
ঠিক আছে ভাই, আমি কিছু মনে আপনি মনে করেন না, আমি
আপনার কিছু লাগবে?
লাগবে
কি লাগবে?
আপনার বাড়ির কাছে
আমার বাড়ি যেখানে হোক, কি লাগবে? আমি যদি আমি যদি কিছু টাকা দিই এখান থেকে বাড়ি চলে যাবো?
যাবো
ভিক্ষা করবেন না তো? আজকে আজকে আর ভিক্ষা করবেন না তো?
না।
সোজা বাড়ি তো?
হ্যাঁ,
আল্লাহ আল্লাহর কসম করেন।
আল্লাহর কসম করে গেছি। সারাজীবন কর্মপুরাটে সতেরো বছর বাসা, সতেরো বছর বাসা আমি সতেরো বছর সতেরো বছর সতেরো বছর বাসা আমি
ক টাকা নেবেন?
পাঁচশো দেন, পাঁচশো দেন,
হ্যাঁ, দিন কত টাকা ইনকাম হয়?
চারশো পাঁচশো করে চালটা দেয়, চাল দুশো না দুশো দুশো পাঁচ নুন টাল লাগে না,
হুম, চাল বেচবেন আপনার?
খাবো কি?
এটা টাকা দেবো,
টাকা টাকা চাল কিনবো কি?
ওই টাকা দিয়ে কিনবেন। ক টাকা নেবেন বলেন?
চাল বেশি দাম দাম
হ্যাঁ,
চাইবে
যাই হোক, আপনি বলেন ক টাকা নেবেন, ক টাকা নেবেন বলেন।
বেচবো না, থাক থাক, ও বেচবো না, থাক বেচবো না।
না বলেন ক টাকা নেবেন, বলেন।
পরে পরে চাল চাইছি, চাল বেচতে না, আল্লাহ গুণা দেবে।
খাই
এবার চালটা বেচো বিক্রি আসে না, কোনো মোবাইল চলছে একশো টাকা খুদার কসম করি আল্লাহ পুষে পুষে দিয়েছে, ও চোরের মধ্যে আমি নাই। সতেরো বছর কর্ম কর্মপুর হাটে গোবর বসে
জমি জায়গা ছিল বলে এরকম
আমি নাম কর নাম করার লোক আমার কাছে না তার লেগে।
লিসিনপুরে।
এই রহেদের সব নাই, সব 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 ছেলে আয় জানেন। এমন যেমন লোক খাতে না বলে ভাই বাড়িতে কারো কারো বাড়িতে চাল দেয়নি,
না, চালটা ক টাকা নেবেন না বলেন, বেচতে হবে আপনাকে, আমার দরকার।
চাল বেচবো বেশি কিনবো, ও কিনলেন কেন?
কিনবো বলতে আমি ছেলেমেয়েকে খিচুড়ি এনে খাওয়াবো, খিচুড়ি।
না আমি খাবো ভাই,
তাহলে আমাকে দিয়ে দেন। তাহলে
আমি খাবো, আমি খাবো ভাই।
আপনি টাকা দিচ্ছি আমি আপনাকে, দিয়ে দেন আমাকে।
না না অন্য চাল নিলেন তাহলে একটা চাল নাই
না থাক, চাল থাক আমার কাছে, চাল থাক আমার কাছে। আপনার টাকা দিচ্ছে, আপনি টাকা দিয়ে চাল কিনে নেবেন।
কথা হলো
নেন, বললেন কত আছে?
পাঁচশো।
আমরা চিনেন না, নাম করা লোক ছিল, নাম করা নাম করা লোক। ওরা নিজে নিজে যাবেন, সব আপনার যাবো।
তো যান, চাল থাক আমার কাছে, ব্যাগ চাল থাক, ব্যাগ থাক, ব্যাগ বাড়িতে নিয়ে একটা।
ব্যাগটা দে, ব্যাগটা দে, ব্যাগটা আর কালকে খবর দিল, ব্যাগটা নিয়ে ব্যাগটা নিয়ে
চালটা আমি কিসে নিয়ে যাবো? আমার তো কিছু নাই। যান, চাল তো আপনাকে দিলাম পাঁচশো টাকা।
আপনার মানুষ দেখো, আপনি দেখেন
কি বলবে এরা এসব, কি বলবে? এটা আমার, এটা আমার পাড়া, এটা আমার পাড়া, এটা কি বলবে এখানে?
কি বলবো,
যান যান,
ব্যাগটা দে।
ব্যাগ থাক আমাকে, যান।
এই মা শো শো শো,
কি বলবে আপনার মা, কি বলবে? আমি বলছি যান যান।
এই মা শো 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 শো, দেবেন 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 না, দেবেন না, দেবেন না, দেন থাক। আমি না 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 কান্না কথা শুনতো, খাইতে খাই
কান্না করছেন কেন আপনি? কান্না করছেন কেন? কান্না করছেন কেন? আপনাকে তো চালের দেবেন টাকা দিলাম।
আবার কিচ্ছু নাই না, মনে হয় ভাবছি তো খাইতে পারে।
যান, এখন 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 সামনে এখন ক্ষমতা কান্না করবেন না, যান যান যান, চালিয়ে যান আপনারা।
আপনারা
হ্যাঁ চিনেন?
আপনার স্ত্রী
এন খুশি এবার?
আপনি টাকা দিলেন, আমার খুব অভাব ভাই। তিনটি ছেলে, দুটি মেয়ে, দুই মেয়ে, তিন ছেলে, দুই মেয়ে বেশি বর্ধমান মেয়ে, সে মেয়ে কাঁদছে আশা নেই
আচ্ছা সে ঠিক আছে, যান, চাল নিয়ে বাড়ি যান। টাকা পেয়েছেন?
হয়েছে।
চাল পেয়েছেন? খুশি?
খুশি আপনি আপনি খুশি।
দোয়া করবেন, ঠিক আছে?
আমি কাউরে
আপনাকে এমনি এমনি বললাম, ওটা কিছু মনে করবেন না।
না, আমি কারোর ভাই দুই বারে অন্যায় করে বলতেন, দূর দূর বলবি।
আচ্ছা ঠিক আছে, আজকে আর বিক্রি করবেন না, আল্লাহর কসম করেছেন কিন্তু। সোজা বাড়ি চলে যাবেন, আমি কিন্তু দেখবো।
আপনি দেখেন না,
হ্যাঁ যান, সোজা বাড়ি যান, চলে যান।
এই চুরি করে চুরি করে তার ভালো ভালো ধরে শেষবেন।
আচ্ছা ঠিক আছে, যান। আচ্ছা
এই বাড়িতে ভাই।
হুম, যান, চলে যান। আমার বাড়ির ওইদিকে, আপনি চিনেন, যান যান।